আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এটা হলো আমাদের চামলতলির থেকে হরিণমারা রাস্তাটা। কত এমপি, মন্ত্রী, চেয়ারম্যান আছে ভাই, আমাদের দুঃখে দেখার মতন কেউ নাই, বুঝছেন? কোনো করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন ভাই। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন তো অবশ্যই আমাদের রাস্তাটা, তোমার একটা ডেলিভারি রুগী আসে, আল্লাহ এমন কাম না করুক, যদি বর্তমানে উপস্থিত একটা ডেলিভারি রুগী হয় ভাই, তে কি যে অবস্থাটা হইব এটা আপনারাই বলেন। আমরা যে একটা কষ্টের মধ্যে আছি, যাইতে পারবে না, এখন মাটি যায়, এটা আটার মাটি, এই দেখেন, এটা এমন মাটি, এই মাটিতে জুতা দূরের কথা, খাইলে হয় আটা জানা ভাই, পাও ধরে না, ওই যে পাও এমনি স্লিপ কাটে, দেখেন, এই যে পাও স্লিপ কাটে ভাই, অটোমেটিক স্লিপ কাটে। আর ভিডিওটা আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও ভাই, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে কোনো হৃদয়বান ব্যক্তির কাছে পৌঁছে যায়। এই আমার এই ভিডিও, সবার কাছে আমার একটাই অনুরোধ, আমরা এই ভিডিও নিয়ে, এই রাস্তাটা নিয়ে অনেকে ভিডিও বানাইছেন ভাই, কেউ দেখতে পারে, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে, সবাইকে দেখার সুযোগ।